পৃথিবীতে প্রায় তিনশো কোটি মানুষ হচ্ছে খ্রিস্টান ধর্মের। তো আমি চিন্তা করলাম যে হয়তো ওই ধর্মটাই সঠিক হবে। কোরআনের অনুবাদগুলো পড়ি, বুঝতে পারি যে না, এটাই একমাত্র সত্য ধর্ম, একমাত্র রবের পক্ষে এই ঐশী গ্রন্থ নাজিল করা সম্ভব। এটা মানুষের কথা হতেই পারে না, কখনো অসম্ভব। হাত দিয়ে ওই স্টিল থালাটা ধরি, আমার এখানে ফোসকা ফুটে যায়, আমি ওটা সহ্য করতে পারতেছি না। তখনই চিন্তা করতে লাগলাম যে আমি তো এই সামান্য তাপটা আমি সহ্য করতে পারতেছি না, তাহলে আমি কিভাবে জাহান্নামের পৃথিবীর থেকেও সত্তর গুণ বেশি তেজওয়ালা আগুন আমি কিভাবে সহ্য করব? পুরা শরীরের মধ্যে এমন কোনো জায়গা না যে শুধু মাথা ছাড়া, এমন কোনো জায়গা না যে আমাকে মারে নাই।
ولا تموتن إلا وأنتم مسلمون.
যখন আমি ক্লাস নাইন টেনে পড়ি তখন থেকে আমার মনের মধ্যে একটু কৌতূহল ছিল ধর্ম বিষয়ে, যে পৃথিবীতে এত হাজার হাজার ধর্ম, তার মধ্যে তো সঠিক হওয়ার কথা একটাই, কিন্তু এতগুলো ধর্ম কোত্থেকে এলো? আবার এটাও চিন্তা করতে লাগলাম আমার জীবনের উদ্দেশ্যটা কি, আমি জীবনে কেন আসলাম বা কেন আমি মারা যাব। পরকাল তো মোটামুটি সব ধর্মে মোটামুটি বিশ্বাস করে, আমাদের হিন্দু ধর্মেও বিশ্বাস করতো পরকাল সম্পর্কে। আমি পরকালের জন্য আমি কি করতেছি আমার নিজ ধর্ম থেকেই, আমার হিন্দু ধর্ম থেকে আমি এই চিন্তাটা করলাম যে আসলে তো কিছু করতেছি না। আমার নিজ ধর্ম সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ ছিল। হুম, অনেকগুলো বিষয় মানে কুসংস্কারে ভরা বিভিন্ন গোত্র, তো ধর্মটা কি মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিল না? তো মনের মধ্যে এই কোশ্চেনগুলো সবসময় আসতে লাগলো। আমার আরও অনেক বিষয় আছে যে মানে আমার নিজের ধর্ম সম্পর্কে অনেক সন্দেহ ছিল, তো যার কারণে আমি হয়তো ওই জন্য পৃথিবীতে এতগুলো ধর্ম কীভাবে আসছে, ওই জন্য হয়তো আমার এই চিন্তাটা আসলো। নিরপেক্ষভাবে আমি চিন্তা করছি যে না, যেটা সঠিক আমাকে সঠিকটা খুঁজে বের করতে হবে। পৃথিবীতে প্রায় তিনশো কোটি মানুষ হচ্ছে খ্রিস্টান ধর্মের, তো আমি চিন্তা করলাম যে হয়তো ওই ধর্মটাই সঠিক হবে, যেহেতু পৃথিবীর অধিকাংশ মানুষই হচ্ছে খ্রিস্টান ধর্মের। তো যখন আমি খ্রিস্টান নিয়ে একটু রিসার্চ করি বা পড়াশোনা করি, তখন দেখলাম যে মানে অনেকটা হিন্দু ধর্মের মতনই যিশু ছিলেন একজন মানুষ, যিশুকে ওনারা বলতেছেন যে উনি ঈশ্বর। তো উনি যদি ঈশ্বর হয়ে থাকেন তাহলে ওনাকে কিভাবে শুলে চড়ানো হয়? যখন এগুলা যখন ভাবি যে ইসলাম নিয়ে আমি একটু রিসার্চ করব, তখন এই জাকির নায়েকের একটা ভিডিও আমার ইউটিউবে চলে আসে। ওইখানে একজন ভারতীয় মহিলা, তিনি জিজ্ঞেস করলেন যে ঈশ্বরকে খুঁজে পাওয়ার জন্য বা স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য কোন ধর্মটা সঠিক? তো জাকির নায়েক উত্তর দিলেন সূরা আলে ইমরানের চৌষট্টি নম্বর আয়াতটা বললেন, এসো সেই কথা যা তোমাদের এবং আমাদের মধ্যে মিল। তো তিনি বেদ, উপনিষদ, হিন্দুদের বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে বিভিন্ন উদ্ধৃতি দিলেন। তিনি ওইখানে বললেন যে যজুর্বেদের বত্রিশ নম্বর শ্লোকে বলা আছে ঈশ্বরের কোনো প্রতিমা নেই, ঈশ্বরের কোনো মূর্তি নেই, ঈশ্বর শুধু একজনই। হিন্দু ধর্মের অনেকগুলো গ্রন্থতে বলা আছে যে প্রকৃতির পূজা করবে সে অন্ধকারের দিকে ধাবিত হবে, মানে অন্ধকার বলতে এখানে জাহান্নামের দিকে ধাবিত হবে, আর ঈশ্বর শুধু একজনই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থের মধ্যে বলা আছে, তাহলে এটা কিভাবে সম্ভব? তো আমি আরও এটা ভাবলাম যে হিন্দু ধর্মে ঈশ্বর একজন, মূর্তি পূজা নিষেধ, প্রকৃতির পূজা করাও নিষেধ। এই যেমনটা হিন্দুরা বট গাছ বলেন বা আগুন পূজা বলেন, এগুলো প্রকৃতি, এগুলোর পূজা করতেছে, বা সাপ বা অন্যান্য প্রাণীর পূজা করতেছে, তো এগুলো নিষেধ। তাহলে কেন হিন্দুরা পূজাগুলো করতেছে? কারণ ওদের ধর্মীয় গ্রন্থেই বলা আছে যে এগুলো করা যাবে না। তো সে যদি প্রকৃত হিন্দু হতে চায় তাহলে তো সে এগুলোকে বাদ দিতে হবে। এই যখন এগুলো ভাবলাম, তো এই বিষয়গুলো নিয়ে আমার হিন্দু ধর্মের বিভিন্ন সন্দেহ, তখন ওইখান থেকে ইসলামের প্রতি একটু আকৃষ্ট হই।
আকৃষ্ট হওয়ার পর থেকে আমি চিন্তা করতে লাগলাম যে না, এবার থেকে আমি ইসলামে কি বলছে, স্রষ্টা সম্পর্কে বা ধর্ম সম্পর্কে কি বলছে এটা আমার জানা দরকার। তখন থেকেই জাকির নায়েকের ভিডিও একের পর আমি দেখতে থাকি, মানে এটা আমার নেশার মতো হয়ে গেছে একবারে। যেহেতু আমার মানে সত্যটা খুঁজে পাওয়ার অনেক ইচ্ছা ছিল, আর উনি যে কোরআন থেকে উদ্ধৃত দিতেন, মানে ওইগুলো একমাত্র ঈশ্বরের বা যিনি স্রষ্টা তার পক্ষে বলা সম্ভব। আমার ইসলাম গ্রহণের পেছনে যে নবীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের কাহিনী। ফেরাউনের কাহিনী জানেন অনেকেই। সূরা ইউনুসের নব্বই নম্বর আয়াতে বলেন আল্লাহ, আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করালাম, তাদের পেছনে ছুটলো হচ্ছে ফেরাউন। যখন তাদের পেছনে ছুটলো তখন আমি তাদেরকে সমুদ্রের মধ্যে ডুবালাম। তখন ফেরাউন বলল, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, আমি তোমার প্রতি ঈমান আনলাম যেরকম ঈমান এনেছে বনি ইসরায়েল, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত বা আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত, আমি একজন মুসলিম। তারপর আয়াতে আল্লাহ বললেন, তুমি এখন ঈমান আনতেছো, অথচ তুমি কিছুক্ষণ আগে ফাসাদকারীদের অন্তর্ভুক্ত ছিলে, আজকে তোমার এই ঈমান কোনো কাজে লাগবে না। সূরা ইউনূসের বিরানব্বই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই আয়াতটাই আমার জন্য মানে ইসলাম গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আল্লাহ বলেন যে আজকে আমি তোমার দেহকে সংরক্ষণ করে রাখবো মানব জাতির জন্য, যাতে এখান থেকে মানুষ নিদর্শন পায়। আর আমার আয়াত সম্পর্কে, আমার নিদর্শনাবলী সম্পর্কে মানুষ নিশ্চিতই উদাসীন। মিশরে জাদুকরে কিন্তু ফেরাউনের যে মৃতদেহ বা সংরক্ষণ এখনো কিন্তু সংরক্ষণ করা আছে কোনো মেডিসিন মেডিসিন ছাড়াই। তো আমি ভাবলাম যে এটা আসলে কার পক্ষে বলা সম্ভব, এটা আসলে কিভাবে সম্ভব? ফেরাউন আজ থেকে মারা গিয়েছেন প্রায় তিন হাজার বা সাড়ে তিন হাজার বছর পূর্বে, কিন্তু তার যে লাশটা আছে ওইটা সমুদ্র থেকে উদ্ধার করা হয়েছে আঠারোশো একষট্টি সালে। তো এত বছর যে লাশটা ওইখানে ছিল, আর তার কথা কিনা বলা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত কোরআনে, তাহলে এটা কিভাবে বলা সম্ভব একজন মানুষের পক্ষে? অবশ্যই মানুষের পক্ষে এটা কখনোই বলা সম্ভব না। আর আমি মনে করি যে আল্লাহর একটা আয়াতে যথেষ্ট, একটা হাদিসই যথেষ্ট আল্লাহর প্রতি ঈমান আনার জন্য। কোরআনের অনুবাদগুলো পড়ি বা বিভিন্ন বিভিন্ন শাইখদের বা বিভিন্ন যারা ওয়াজ করতেন তাদের ওয়াজগুলো আমি শুনি নেশার মতো। তখন আমার কাছে এগুলো আমি নেশার মতো নিয়েছিলাম, মানে আমার বা কখন যে আমি বা খেলাধুলা বা স্কুল থেকে বা কলেজ থেকে আসার পরে মানে কখন যে আমি ওই ওয়াজগুলো দেখবো বা লেকচারগুলো শুনবো, ওটাই ছিল আমার একদম নেশা। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতজন নবী আছে, আলহামদুলিল্লাহ আমি সব নবীদের জীবন কাহিনী পড়ি, কোরআনের অনুবাদগুলো পড়ি, বুঝতে পারি যে না, এটাই একমাত্র সত্য ধর্ম, একমাত্র রবের পক্ষে এই এই কোরআন, এই ঐশী গ্রন্থ নাজিল করা সম্ভব। এটা মানুষের কথা হতেই পারে না, কখনো অসম্ভব। আমি তো মামার বাড়ি থাকতাম, তো আমার জন্য ভাত বাড়া হয়েছে, মানে ভাত খাওয়ার জন্য আমাকে ডাকলো। তো খাবারটা যাতে ঠান্ডা হয়ে না যায় ওই জন্য খাবারের যে স্টিলের থালাটা আছে ওইটা গ্যাসের চুলার সাথে রাখছিল। তো গ্যাসটা তো অন করা ছিল, যে থালাটা আছে ওইটা অনেক গরম হয়ে গেছে, হাত দিয়ে ওই স্টিলের থালাটা ধরি, আমার এখানে ফোসকা ফুটে যায়, আমি ওটা সহ্য করতে পারতেছি না। তখনই চিন্তা করতে লাগলাম যে আমি তো এই সামান্য তাপটা আমি সহ্য করতে পারতেছি না, তাহলে আমি কিভাবে জাহান্নামের পৃথিবীর থেকেও সত্তর গুণ বেশি তেজওয়ালা আগুন আমি কিভাবে সহ্য করব? এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। তখন রমজান মাস ছিল, যে আমার একজন ফ্রেন্ড ছিল, আমার বেস্ট ফ্রেন্ডই, তো আমি ওকেই জিজ্ঞেস করি তোর তোর সাথে আমার কিছু কথা আছে। তো ও বললো যে কি কথা? তো তখন আমি বলতে চাচ্ছিলাম না, তো তারপরে বলি যে আসলে তোদের ধর্মটাই সঠিক, আমার তোদের ধর্ম অনেক ভালো লাগে। আমি এরকম এরকম অনেক রিসার্চ করছি, তো দেখলাম যে না, ইসলামটাই সঠিক ধর্ম, একমাত্র আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। সে আমাকে আর কিছু বলে নাই যে তুই তুই আমাদের পথে চলে আস, তুই ইসলাম গ্রহণ কর, এরকম কিছু সে আমাকে বলে নাই। শুধু একটাই কথা বলছে, ওই হাদিসটা সই বুখারী সই মুসলিমের মধ্যে হাদিসটা আছে। সে আমাকে বলল, আল্লাহর দিকে যদি এক পা আগাস, আল্লাহ তোর দিকে দুই পা আগাবে, আল্লাহর দিকে হেঁটে গেলে আল্লাহ তোর দিকে দূরায় আসবে। যখন এই হাদিসটা সে আমাকে শোনালো, বলল আসলে যে আল্লাহ আমার দিকে আগাইতেছে, আল্লাহ যে আমার দিকে আসতেছে, আল্লাহকে আমি এত অনুভব করতেছি যে আল্লাহ আমার বলতেছে যে এটা হচ্ছে আমার পথ, এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথ, তুই এই পথেই যা, তুই এই পথেই যা। মানে আল্লাহকে আমি খুব অনুভব করতেছি আলহামদুলিল্লাহ। মানে আমার এখন ওই কথাগুলো মনে মনে পড়লে গায়ে লোম মানে কাটা দিয়ে ওঠে। যাক আলহামদুলিল্লাহ। তো তখন আল্লাহকে অনেক অনুভব করি যে না, আমি আর নিজেকে ধরে রাখতে পারি না, ফ্যামিলি কি বলবে, সমাজ কি বলবে, তখন এই চিন্তাগুলো আমার মাথা থেকে পুরোই দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুই হাজার বিশ সালের মে মাসের উনত্রিশ তারিখ আমি ইসলাম গ্রহণ করি আলহামদুলিল্লাহ। এর আগের দিন ঈদ ছিল, ঈদুল ফিতর ছিল বৃহস্পতিবারে, তো শুক্রবারে আমি ইসলামটা গ্রহণ করি, শাহাদাত পাঠ করি আলহামদুলিল্লাহ। তার পরবর্তী জীবনটা ছিল, ইসলাম গ্রহণের পরবর্তী জীবনটা ছিল আমার জন্য খুবই কষ্টের। পুরা শরীরের মধ্যে এমন কোনো জায়গা না যে শুধু মাথা ছাড়া, এমন কোনো জায়গা না যে আমাকে মারে নাই।